আল্লাহ আল্লাহ আল্লাহ। ইলিশ মা কই গো, একটু পানি আনো, আমি মসজিদে যাই নামাজ পড়াম যাইয়া। তাতে আসসালামু আলাইকুম হাজি সাহেব, আপনার কাছে আইছিলাম বিরাট বিপদে পড়িয়া।
Three,
আমার যদি কিছু টাকা দিতেন তাহলে আমার আম্মার চিকিৎসা করাতাম, আমার আম্মা হাসপাতালও। হাজি সাহেব কোনোদিন আপনার কোনোদিন কোনো জিনিস লাগে আপনার কাছে আইনে অনুরোধ, আমার বিশটা হাজার হাজি সাহেব টাকা দেন। আপনার কাছে অনুরোধ হাজি সাহেব, বিশ হাজার টাকা দেন, জীবন ভরা আপনার কাছে মনে রাখবো আমি। হাজি সাহেব আপনার পাও ধরি, আমার আম্মা খুব অসুস্থ হাজি সাহেব।
three,
বাবা রে শুন, আমার কাছে টাকা পয়সা নাই, দেখ আমি হাজি সাহেব মানুষ, আমি ছয়বার হজ করে আইছি বেড়া, তোরা টেয়াটা করতে দেম, এ বিশ হাজার টাকা আছে তোরা দিতে পারি একটা সত্র, আমার যদি পাঁচ হাজার টাকা লাভ দেস তোরা আমি দেম। বাবা তো আমার সেরা তো টেয়া বাড়াইছে না, বুঝছো বাবা? আমি বুঝো না মানুষের জীবন ওর হুগারে করে গেলাম বেড়া, পাঁচ নামাজ পড়ি আমি আট বাস অস করছি বেড়া, খালি মানুষের হুগারে করি। তুই জন বিপদে ওরা আইসস তে তোরা আমি বিশ হাজার টাকা দিতে পারি ঠিকই, পাঁচটা হাজার টাকা লাভ দিস. আর এটা মনে রাখবে বেড়া, আমি মানুষের হুগারে করি খালি, আমি বেড়া হাজির সাহেব মানুষ বেড়া, মানুষের আর হাজির সাহেব সমস্যা নাই, যাই না আপনার আমি পাঁচ হাজার টাকা লাভ দেম, টাকাটা বড় কিছু না, আমার আমার চিকিৎসা করো এটাই বড় হাজির সাহেব।
three,
আপনার ঋণ আমি জীবনে সুদ করতো না হাজির সাহেব। হাজির সাহেব আপনি আমার বাঁচাইতেন, হাজির সাহেব আপনি আমার বাঁচাইতেন, হাজির সাহেব আপনি খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ আপনি হাজির সাহেব।
three,
ইসলামের মা আরে বিশ হাজার টাকা দিয়ে দেউছে না, আরে বেচারা বিরাট বিহুতে পড়ে আইছে, বিশ হাজার টাকা থেকে হাজার টাকা লাভ দিব। আরে আমি হাজির সাহেব মানুষ, বেশি কিছু করতে পারি না বুঝো না, আরে লাভ দিব বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিব, সমস্যা নাই, আরে দিয়ে দিও। হ্যাঁ আরে দেও, উপকার করি মানুষের উপকার করে তো আমরা, কোনো সমস্যা নাই, টাকাটা দিয়ে দেও, বেচারা খুব বিপদে পড়ছে।
three.
ইসলামের মা ওদের ফাইনটা দেও তাড়াতাড়ি, মসজিদে যাই গিয়া, মসজিদের সময় হয়েছে, আজান দেলবো, নমাজটা পড়ি গা। আমি হাজির সাহেব মানুষ, মানুষের উপকার।